সালাম পৃথিবী, সালাম সবাইকে, সালাম, আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন ইনশাল্লাহ। আমি এসেছি এবার হাফ ইঞ্চি bol bulb নিয়ে, হটো bol bulb. এই half inch half inch ball bulb খুবই উন্নত মানের পিতলের, দামে খুব সস্তা, একশত ষাট টাকা দাম। পিস মাত্র একশত ষাট টাকা, পিস মাত্র একশত ষাট টাকা, পিস মাত্র একশত ষাট টাকা। আপনারা ক্রয় করুন। হাফ ইঞ্চি bol bulb, এক ইঞ্চি bol bulb আছে, দেড় ইঞ্চি bol bulb আছে। যারা ফিটিংসের কাজের সাথে জড়িত, বড় বড় উঁচু উঁচু বিল্ডিং করেন, এই সমস্ত কাজে এই bol bulb প্রয়োজন। bol bulb খুবই গুরুত্বপূর্ণ একটি টুলস আইটেম, স্যানিটারি পণ্য। এগুলো না হলে আপনার পানির লাইন আপনি দিতে পারবেন না। পানির লাইন না হলে মানুষ পানি ব্যবহার করতে পারবে না। এটা একটা চাবি, এটা আপনি পানি ছেড়ে দিয়ে আবার বন্ধ করা যায়, খুবই উন্নত মানের। এই হাফ ইঞ্চি বল বাল্বটা পিতলেরটা একশো ষাট টাকা মূল্য। আপনারা যারা এখনও ক্রয় করতে ইচ্ছুক স্যানিটারি ভাইগণ, বন্ধুগণ, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হলো zero one nine one nine four double five two three two, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা যারা এখনও বিজনেস আইডিয়া নিতে পারি নাই, অতি সত্বর তাড়াতাড়ি বিজনেস আইডিয়া নিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করে দেই, কাজকর্ম শুরু করে দেই। আপনারা যদি এখনও কাজকর্ম শুরু না করেন, অলস বেকার বসে থাকেন, ঘরে বসে থাকেন, তাহলে কী কীভাবে কাজকর্ম করবেন? যারা পঞ্চম শ্রেণী পর্যন্ত, ষষ্ঠ শ্রেণী পর্যন্ত বা অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, দশম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন, তারা এই কাজের সাথে জড়িত বা যুক্ত হতে পারেন, বিজনেস করতে পারেন বিজনেস আইডিয়া নিয়ে। তাই আর দেরি কেন, আমাদের সাথে আপনারা আসুন, যোগাযোগ করুন, ব্যবসা বাণিজ্য শুরু করে দিন, ভালোভাবে আয় করুন এবং আয় করে ব্যয় করুন। মানুষের সাথে ঝগড়া বিবাদ না করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মানুষকে ভালোবাসতে শিখি, অন্যের গীবত না গাই। আমি যখন মারা যাব, সাথে আমার নেক যাবে, টাকা পয়সা ধন দৌলত কিছুই যাবে না। কিন্তু আমি বুঝি, কিন্তু পরের টাকা আমি আটকে রাখি কেন? আমিও তো আটকে রাখতেছি। হ্যাঁ, আমি চেষ্টা করতেছি দেওয়ার জন্য ইনশাল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন পরের টাকাগুলা সম্পূর্ণ তাড়াতাড়ি দিয়ে দিতে পারি।
বাইরে পরের টাকা নিয়ে কবরে গেলে অসুবিধা। তাই মালিকের কাছে বলতেছি, হে আল্লাহ, হে আমার মালিক, হে আমার মনিব, হে আমার খোদা, হে আমার প্রভু, হে আমার সৃষ্টিকর্তা, হে আমার লালনকর্তা, আপনি আমাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিন এবং সকলের টাকা যেন আমি অতি তাড়াতাড়ি দিয়ে দিতে পারি সে ব্যবস্থা করি। আমি যেন মানুষকে না ঠকাই, মানুষ আমাকে ঠকায় ঠকাও, মানুষ ঠকালে কি হবে? আমি তো ইনশাল্লাহ একদিন জিতবো। আমি যদি ঠকে যাই, আজকে আমি যাদেরকে ঠকাবো তারা জিতে গেল, আর আমি ঠকে গেলাম, আমি জিতে গেলাম ইনশাল্লাহ। মনের গভীরে লুকিয়ে আছে অনেক কিছু, মনের অজান্তে অনেক ভাষা আছে, বলতে পারছি না। তাই করুণ সিক্ত নিয়ে বেদনায় ব্যথিত আমি আমি সগির আহমেদ একটি চ্যানেল খুলেছি, YouTube channel Shagirpondit নামে। এই চ্যানেলটি আপনারা দেখুন, সবাই সাবস্ক্রাইব করুন। আপনারা যদি উপকৃত হন তাহলে আমিও উপকৃত হব। আপনাদের জন্য এই চ্যানেলটি, বিশেষ করে এই চ্যানেলটি আমি আপনাদের জন্য উৎসর্গ করলাম। ইনশাল্লাহ সকলে আপনি আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।